পছন্দ করো? আমি মিষ্টি বিশেষ খাই না, আমি একটু মাছ কিনতে। এখানে ওই যে ফ্রেশ আমার ভীষণ ভালো লাগে, বেশ ভিড় হয়। এই দেখো জলশ্রী বলে এখানে একটা রেস্টুরেন্ট।
গুড মর্নিং গলাতে আওয়াজ বেরোচ্ছে না, ঘুমন্ত। Good morning. শনিবার সকালবেলা সৌম্য শ্বশুর বাড়িতে ঘুমোচ্ছে। সৌম্যর ঘুম হয়ে গেছে তাড়াতাড়ি আওয়াজে। যাই হোক, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমি এখনো ঘুম ঘুম লাগছে আমার, আজকে ঘুমটা ঠিক ছাড়েনি। কিন্তু আজকে সতেরো তারিখ, আজকে আমরা আসছি সিসি ওয়ানে অনেকের সঙ্গে দেখা করতে, তাই সঙ্গে থাকো আমাদের, একদম শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। আশা করি অনেক মজা করব আমরা কালকের মতোই।
চা খাওয়া হয়ে গেছে, এবার সকাল সকাল আমরা ঢুকছি সূর্যমোদক মিষ্টান্ন ভাণ্ডারে। সকাল সকাল যাচ্ছি মিষ্টি কিনতে। আজকে বিকেলবেলায় যাব এক বন্ধুর বাড়ি বারাসাতে, সেখানে নিয়ে যাওয়ার জন্য জল ভরা নেবো, সেই জন্যই এসেছি। আর এসে দেখলাম ফ্রেশ জল ভরা বানানো হচ্ছে। সকাল সকাল এসেছি তো এখন সব কিছু ফ্রেশ পাওয়া যায়। জল ভরা বানানো হচ্ছে, তাই আমি একটু ভিডিও করে নিয়েছি। জিজ্ঞাসা করলাম আমি একটু ভিডিও করতে পারি, ওরা বললো হ্যাঁ, তাই আমিও একটু করে নিলাম। নলেন গুড়ের জল ভরার টেস্টই আলাদা। ওর ওরা দেখো দু বাটি ভর্তি নলেন গুড় নিয়ে বসেছে, ভেতরে ওই নলেন গুড়টাই দেওয়া হচ্ছে। উফ, এর যে কি অসাধারণ স্বাদ, যে খেয়েছে সেই শুধু জানে। নলেন গুড়ের কে কোন মিষ্টি পছন্দ করো? আমি মিষ্টি বিশেষ খাই না, কিন্তু নলেন গুড়ের সময় যদি আমি এখানে থাকি তাহলে অল্প একটু আধটু মিষ্টি আমি অবশ্যই ট্রাই করি।
বারো আর কিছু না।
আবার এখানে একেবারে ধোঁয়া ওঠা সন্দেশ রাখা হয়েছে, তাই সৌম্য বলল একটু মাখা সন্দেশ নেব না গরম গরম, অল্প করে সেটাও আমরা নিয়ে নিচ্ছি। তবে সেটা সব একেবারেই অল্প নিয়েছি যাতে খেয়ে এখনই শেষ হয়ে যায়।
ক্যাশ তো আনিনি। ছশো পঁচাশি বলে।
পরের দিন এলে, পরের দিন যখন আসবো একটা গুড়ের রাজভোগ কিনে নেবো। আজকে আর নয়, টু মাচ হয়ে যাবে। ওটা রসগোল্লা।
আমার মিষ্টি কেনার কাজ শেষ হয়ে গেছে, এইবার যাব আমি একটু মাছ কিনতে। এখানে ওই যে ফ্রেশ মাছ, তার স্বাদটা তো আলাদা। অবশ্যই তোমরা যারা বাইরে থাকো আর ওই রকম আমাদের মতো ফ্রোজেন মাছ খাও, তারা খুব ভালো করে জানো এই ফ্রেশ মাছের যে আলাদাই একটা আনন্দ আমাদের কাছে। আমি তো এখানে এসে পুরো চিকেন খাওয়া বন্ধ করে দিয়েছি, শুধু মাছ খাবো, শুধু মাছ খাবো, এবং তাই খেয়ে চলেছি।
কত করে? আচ্ছা, না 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 না, আমার ছোট ভাল লাগে না।
আমি মাছ খেতে যেমন খুব ভালোবাসি, এইসব মাছ কেনাকাটি করতেও আমার খুব ভালো লাগে। মাছ কেনা, বাজার কেনা সবই আমার বেশ ভালো লাগে। আর শীতকালে তো কত ভ্যারাইটির মাছ হয়, সেই সব খাওয়ার যে মজাটা সেটা না ওখানে থেকে একদম পাওয়া যায় না। তো আজকে গুরজালি মাছ পেলাম বলে গুরজালি মাছই নিলাম। গুরজালি মাছটা অনেক বছর হয়ে গেছে খাইনি, কারণ শীতকালে না এলে ঠিক গুরজালি মাছ পাওয়া যায় না, আর তাতেও এইখানে সব সময় আসেও না। তো আজকে পেয়ে আর একদম আমি সুযোগ মিস করিনি। আর এই সব মাছ ঠিক ছোট সাইজের হলে স্বাদ হয় না।
শাখা শাখা কাটবে। হ্যাঁ, মাথায় না রাখতে হবে না।
আর এখানে কত ভালো বলো, ইনস্ট্রাকশন দিতে হচ্ছে না কি করে কাটতে হবে। আমাদের তো ওখানে মাছ কেনা মানে আগে ইনস্ট্রাকশন দিতে হয় ঠিক কি করে কাটতে হবে। যাক, বাজার দোকানের কাজ তো মিটে গেছে অবশ্যই। এবার আমরা বেরিয়ে পড়েছি, কলকাতা যাব। চন্দননগর থেকে ট্রেন ধরে বালি স্টেশনও পৌঁছে গেছি। এবার ক্যাব বুক করে ক্যাবে করে আমরা যাব সিটি সেন্টার ওয়ান।
বাবা কত উঁচু! এই আমরা এখন বালি স্টেশনে ক্যাবের জন্য ওয়েট করছি। ক্যাব আসছে চার মিনিটে।
সৌম্য সকালবেলা অফিসের কাজ ছিল, সেই করতে করতে আমাদের বেরোতে বেশ অনেকটা বেলা হয়ে গেছে। নাহলে আমরা ভেবেছিলাম শাটল ধরে চলে যাব, তো যেহেতু দেরি হয়ে গেছে সেই জন্য ক্যাবেই উঠে পড়েছি আমরা। ব্রেকফাস্ট হয়ে গেছে নটার মধ্যে, কারণ আমরা দশটার মধ্যে বেরোনোর প্ল্যান করেছিলাম, সে তো হয়নি। আর এদিকে প্রচণ্ড জোরে খিদেও পেয়ে গেছে, তাই আগে কিছু খাওয়া দাওয়া করে তারপরে আমরা সিটি সেন্টারে ঢুকবো। তো সৌম্য আমাকে বলল যে ও একটা ক্যাফেতে এসেছিল অনেক আগে, সে ক্যাফেটা নাকি খুব ভালো ছিল, তো সেখানেই নিয়ে যাচ্ছে আমাকে।
সৌম্য আমাকে শিশু ওয়ানের উল্টো দিকে একটা বেকারিতে নিয়ে এসেছে। এখানেই আমরা কুচকাচ খেয়ে নিচ্ছি লাঞ্চের জন্যে। বেশ সুন্দর বেকারিটা, নিচে তো অনেক রকম পেস্ট্রি রয়েছে, তার মধ্যে একটা সিলেক্ট করে এসেছি খাবো বলে। নাও, চামচে করে ক্রসো কি করে খায়, সব সময় সাজিয়ে পাই না, তাই না?
আমরা নিয়েছিলাম হ্যালোপিনো চিজ ক্রসো, তার সঙ্গে লাতে, কেকটা ছিল বেলজিয়ান চকলেট রোল, তার সঙ্গে চাউমিন আর চিলি পনির।
ভালো খেতে সত্যি।
আজকে যেমন কথা ছিল আমরা সিসি ওয়ানে আসবো, সেরকম এসেছি। এসে রওনাকের সঙ্গে দেখা হয়েছে। তো এখন আমরা গল্প টল্প করছি একটু, আরও কেউ যদি আসে তো ভালোই লাগবে। অনেকের সঙ্গে দেখা করার ইচ্ছাতে এসেছি। তো বলো তোমার কেমন লাগে? সরি তুমি বললাম। হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে। আপনি তো শুধু মুধু আপনি বলছেন এখানে এসে ইউটিউবেও রিপ্লাই করার সময় তুমি করেই বলেছিল।
তুমি, হ্যাঁ আমি সবাইকেই অ্যাকচুয়ালি তুমি তুমিটাই বেশি তার মানে ফ্লুয়েন্টলি আসে আমার, আপনিটা বেশিক্ষণ বলতে পারি না আমি।
তো সকাল থেকে তুমি করেই বলবেন তো। শুধু এত বলে নিলেন আমি তুমি করেই বলছি, তারপর তুমি করেই বলবেন তো।
সিটি সেন্টারে চলছিল ফুড ফেস্টিভ্যাল, সেটাই আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। অনেক রকম ডিশ এসেছে বিভিন্ন রকমের, আর শীতকাল বলে একটু পিঠে পুলি মিষ্টি জাতীয় জিনিসও বেশ অনেক রকম এসেছে দেখলাম। মেলা দেখতে আমার বরাবরই ভীষণ ভালো লাগে, সে খাদ্য মেলা হোক আর অন্য কিছুর মেলা হোক। ম্যাক্সিমাম সময়তেই হয় আমি কিছুই কিনি না সেখান থেকে, কিন্তু দেখতে আমার ভীষণ ভালো লাগে। এবার আমাদের গন্তব্য আমাদের বন্ধুর বাড়ি। রাস্তা দিয়ে যেতে যেতে আশপাশটা দেখতে ভীষণ ভালো লাগে। যতই হোক শহরটা একেবারে পলিউশনে মোড়া, তাতেও নিজের জায়গা তো সবসময়তেই ভালোই লাগে। জাম্প মেরে চলে এসেছি পরের দিন সকালবেলা, কারণ আমরা এত গল্প করেছি এত গল্প করেছি যে ভিডিও আর করা হয়নি। তো আমরা যেহেতু বারাসাত থেকে শ্রীরামপুর চন্দননগর ফিরবো, সেই জন্য আমরা গঙ্গা পার হয়ে যাচ্ছি। এক তো ওটা অনেক তাড়াতাড়ি হবে, আর রাস্তা দিয়ে যাওয়া থেকে গঙ্গা দিয়ে যাওয়াটা তো অবশ্যই সুন্দর।
রত্ন স্মৃতি বাবা, রত্ন স্মৃতি। ব্যাগটা ভারী, বললাম বসি, ব্যাগটা ভারী তো।
শ্রীরামপুরেও এসে গেছি। সৌম্য তো টুক করে বাড়ি চলে যাবে, আমি বলেছি আমাকে ট্রেনে তুলে দিয়ে তারপরে যাবি। তো আমার এখন আরেকটু যাত্রা বাকি, ট্রেনে করে উঠে চন্দননগর পর্যন্ত যাওয়া।
আজকে যে টোটোটা পেয়েছি সেটা ঘুরে ঘুরে গঙ্গার ধার দিয়ে যাবে, তাই ভাবলাম তোমাদের একটু গঙ্গা দর্শনও করিয়ে দিই। গঙ্গার ধার দিয়ে যেতে সবসময়তেই ভালো লাগে। চন্দননগরের স্ট্যান্ডটা ভীষণ সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজানো, তো তোমাদেরও দেখতে ভালো লাগবে আমি শিওর। শুরুতেই আছে লঞ্চ ঘাট, আর তারপর পুরো স্ট্যান্ডটাই এইরকম সুন্দর করে বাঁধানো, আর সাইডে পার্কও আছে, বাচ্চারা এসে খেলাধুলা করা বা এমনি বসে গল্প করা, সবের জন্য পার্কটা তো ভীষণ ভালো। বেঞ্চ রয়েছে প্রচুর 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 না হলেও গাছপালা আছে। যাই হোক, আজকে এখন রবিবার দুপুর দুপুর তো সেই জন্য বেশ ফাঁকা ফাঁকা, বিকেলের দিকটায় বেশ ভিড় হয়। এই দেখো জলশ্রী বলে এখানে একটা রেস্টুরেন্টও আছে, যেটা জলের ওপর, লঞ্চের ওপর অ্যাকচুয়ালি রেস্টুরেন্ট। আমি আসবো আসবো করে কোনো বাড়ি আমার আসা হয় না। স্কুল কলেজের ছেলে মেয়েদের জন্য এই স্ট্যান্ডটা হচ্ছে একটা বিশেষ জায়গা, বন্ধুদের সঙ্গে দেখা করা, আড্ডা মারা এইসবের জন্য। শুধু কি তাই, ঝালমুড়ি, ফুচকা, চুরমুর, আইসক্রিম যাই বলো এখানে পেয়ে যাবে। আর সামনে আসছে জোড়াঘাট। এই জোড়াঘাটের যে স্ট্রাকচারটা রয়েছে এটার দুপাশে দুটো ঘাট আছে, একটা পুরুষদের ব্যবহার করার জন্য, একটা মহিলাদের ব্যবহার করার জন্য। সেই থেকেই এটার নাম হয়ে গেছে জোড়াঘাট। কিছু একটা প্রভাত ফেরিও বেরিয়েছে, প্রভাত ফেরি আর নেই, দুপুর ফেরি হয়ে গেছে। এই দেখো তোমাদের ফুচকা টুচকার কথা বলছিলাম না, এইখানটা লাইন দিয়ে বসে, এখন দুপুর দুপুর হয়ে গেছে বলে বেশি নেই, সব বিকেলের দিকে ভর্তি হয়ে যায়। একদিন আসবো তোমাদের নিয়ে পুরো ভালো করে দেখাবার জন্য। আর এইটা হলো চন্দননগর চার্চ। যাই হোক চলো, আমি প্রায় বাড়ি পৌঁছে গেছি। আজকের মতো টাটা, আবার পরে দেখা হবে আবার আর একটা নতুন bangla vlog নিয়ে। তার মধ্যে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো।